নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 8টা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো সকালের বাসি কাজ শেষ করে তারপর রুটিটা করে নিয়ে তারপর আমি এই যে চলে এসেছি বিছানাটা গোছাবো বলে। বিছানাটাও গুছিয়ে দিলাম। আর ওই যে ঘরের মধ্যে জিনিসগুলো একটু এদিক ওদিক হয়, তো সেটা তো রোজকার কাজ, গুছিয়ে দিই। বাড়িতে যেহেতু কাজ চলছে তাই অনেক কাজ না মানে অনেক সময় লেট হয়ে যায়। তো ওরা আসে, মানে যারা কাজ করবে তাদেরকে চা টা পান টান দিয়ে তারপর আমি রুটি হোক মুড়ি হোক যাই হোক ওই খাবার তৈরি করতে আসি। তো এইসব করে আসতে আসতেই আমার ওই 7:30 8টা বেজে যায়। তো এই যে চলে এসেছি, আর বিছানাটা তুলে দেবো, তার আগে আলনাটাকে গুছিয়ে নিলাম। আলনাতে এই যে জামা কাপড়গুলো সব পড়ে আছে এলোমেলো হয়ে, তো সেই জন্য এগুলো একটু গুছিয়ে নিলাম। কালকে পর্দা টর্দা সব কেচে দিয়েছি, ঘরও ঝাড় মানে ঘরটাও আমি ঝেড়ে নিয়েছি। তো বলছিলাম তো জন্মাসুস চলছে আমাদের, আর তার বলতে বলতে প্রায় আজ হয়ে গেল 10-11 দিন। তো সেই জন্যই মানে ঝাড়া টাড়াগুলো করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি, কারণ যখন একটু টাইম পাই তখনই ঝাড়া পোছাগুলো করে নিয়েছি। আর এই যে পর্দাগুলো কেচেছিলাম, তো একটা পর্দা লাগানো হয়নি, সেটা এরকম ভাঁজ করে রেখে দিলাম। আর বাকি পর্দাগুলো লাগানো হয়ে গেছে কেচে। এই যে ঘরটা আমার গোছানো হয়ে গেছে, ঘরটা গুছিয়ে নিয়েছি। এবার বালি চালাতে যাব, কারণ বাবা বললো যে একটু বালিগুলো চালিয়ে দিতে, যেহেতু মিস্ত্রি এসছে ওরা কাজ করবে। আর বেশিরভাগ বালিটাই কিন্তু আমরা বাড়ির লোকেরা মিলে চালিয়েছি, অযথা একটা মিস্ত্রি দিয়ে বাড়ি মানে বালি চালানো তো বেকার বেকার পয়সা খরচা হবে। আর আমরা ঘর করতে যখন নেমেছি তখন থেকেই মানে কি নিজেরাও একটু করে পরিশ্রম ব্যয় করছি যাতে একটু মজুরিটা কম যায়। তো আসল কথা হলো পয়সাটা একটু বাঁচানো। আমরা সবাই যদি একটু একটু করে পরিশ্রম করি তাহলে আমাদের মানে একটু পয়সা বাঁচবে, কারণ একটা মজুরির দাম এখন প্রায় 500 টাকার কাছাকাছি। তো সেটাই, সেই জন্যই আমরা সব মানে আমি, আমার ছেলে, বাবা সবাই মিলেই বেশিরভাগ বালিটা চালিয়েছি। তো বালি টালি চালিয়ে চলে এসেছি ভরে নিয়ে। আর বাথরুমে কতটা কাজ হয়েছে দেখুন, এখানে প্রায় পুরোটাই কাজ হয়ে গেছে। এই যে পাইপ লাইনের সমস্ত কাজ হয়ে গেছে, কোমোডও বসে গেছে। তো আর বাকি আছে ওই একটুখানি স্টাইলস বসতে বাকি আছে, স্টাইলস বসবে। আর দরজাটা বসবে। আর এদিকে আবার একটা রান্নাঘর হচ্ছে। তো রান্নাঘর হচ্ছে বলতে এদিকে ওই মানে এমনি সবসময় ওই উনুন হবে, তারপর জ্বালন টালন রাখা, তো ওটার জন্যই এরকম একটা ছোট্ট রান্নাঘর করা হচ্ছে। তো এটা কিছুটা গাঁথনি করে তারপর অ্যাসবেস্টার দিয়ে দেওয়া হবে, দিয়ে অ্যাসবেস্টারের ঘরের মতো করে দেওয়া হবে। আর এদিকে আমি চলে এসেছি, ওখানে দেখালাম ঘরের কাজ হচ্ছে আর কাজও চলছে এখনও। আর এদিকে আমি চলে এসেছি এই যে রান্নাঘরটা পরিষ্কার করবো বলে, মানে এখন তো এটাই আমার রান্নাঘর বলতে পারেন। তো এই রান্নাঘরটা যেহেতু গ্যাসের কাছেই একদম তেলে মানে কৌটোগুলো থাকে, তার জন্য ভীষণ তেলচিটে হয়ে যায়। ওই জন্য কৌটোগুলোকে একটু সার্ফ জল দিয়ে মেজে দেবো। সার্ফ জল নয়, আমি ওই বাসন মাজার লিকুইড দিয়ে পরিষ্কার করে দিলাম। তো কৌটোগুলো নামিয়ে নিয়েছি, তারপর বাসন মাজার লিকুইড দিয়ে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিলাম। তারপর কৌটোগুলো সব মেজে মানে ওই বাসন মাজার লিকুইড দিয়ে পরিষ্কার করে দেবো। ভীষণ তেলচিটে হয়ে যায়, বিরক্ত লাগে, মানে কৌটোগুলো হাত দিলেই কেমন ভীষণ তেল তেলে হয়ে যায়। যেহেতু এখানে গ্যাসের কাছে রান্নাবান্না হয়, তো সেই জন্যই ভীষণ তেলচিটে হয়ে যায়। এই যে সমস্ত জিনিসগুলো আমি ভালো করে মুছে নিচ্ছি, সমস্ত কৌটোগুলো। এখানে অনেক কৌটো নেই, মানে অনেক কম কৌটো রাখা ছিল, কিন্তু আগে যখন রান্নাঘর ছিল সেখানে কিন্তু অনেক কৌটো ভরে রেখেছিলাম আমি। তো কিছু কিছু কৌটো আমি সব তুলে রেখে দিয়েছি, যখন আবার নতুন করে রান্নাঘর হবে তখন নতুন করে সব সাজিয়ে গুছিয়ে রাখবো। আর আমার কাছে না আমার একটা শখ হচ্ছে রান্নাঘর, মানে বলতে পারবো না, আমার সাজানো গোছানো রান্নাঘর দেখতে এত ভালো লাগে, তাই সব সময় চেষ্টা করি রান্নাঘরটাকে একটু গুছিয়ে রাখতে। রান্নাঘর কেন, ঘর বাড়ি সব কিছুই আমার একটু গোছানো থাকলে সেটাই আমার কাছে মনে হয় একটা শান্তির জায়গা। মানে ঘর বাড়ি যদি অগোছালো থাকে তখন মনটাও কেমন অশান্ত লাগে। ঘর বাড়ি করে যদি গুছিয়ে না রাখতে পারি তাহলে আর ঘর বাড়ি করেই কী বা লাভ হলো। গুছিয়ে পরিষ্কার করে একদম সুন্দর পরিপাটি করে থাকবে, একটা দেখলেই যেন চোখ জুড়িয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এই যে কথা বলতে বলতে এদিকে দেখুন আমি কিন্তু ওই র্যাকটাকে গুছিয়ে সমস্ত জিনিসগুলো রেখে দিয়েছি। আর যেখানে ঠাকুর ছিল ওখানেই এখন আমাদের সমস্ত ওই কৌটোগুলো থাকে। তারপর এদিকে দেওয়াল মানে ওদিকে ওই জানালার পিলারটা, তো ওই পিলারের ওপরেই আবার অনেক সময় কাপ টাপ থাকে, তো ওটাকেও ধুয়ে দিলাম, ধুয়ে মেজে পরিষ্কার করে দিলাম। তারপর গ্যাসটা মুছে নিয়ে চলে এসেছি। তো আমার রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। তারপর এই যে চলে এসেছি কলসিটা মাজবো বলে, কলসিগুলো মেজে নিচ্ছি। অনেক দিন ধরে কলসিগুলো মাজা হয়নি, তো আজকে ভাবলাম যে যেহেতু কাল থেকে পুজো হবে, কাল থেকেই পুজো করব, কারণ আজকে বলতে বলতে 11 দিন মতো হয়ে গেছে যে ভিডিও শ্যুট করি, তো 11 দিন মতো হয়ে গেছে, তো কাল থেকেই পুজো করব। তো সেই জন্য এগুলো সব মেজে টেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
আর এই দেখুন কলসিগুলো কিন্তু মেজে আমি পুরো চকচকে করে নিয়েছি। কলসিগুলো যেহেতু আমার মাজাই থাকে, তো হয়তো 15-20 দিন মাজা হয়নি, কিন্তু তাও মানে একটু মেজে দিলেই চকচকে হয়ে যায়। আর এগুলো চকচকে দেখে দেখে এমন অভ্যস্ত হয়ে গেছে, বেশি দিন হলেই কেমন মনটা উসখুস করে, একটু মেজে দিই, একটু সময় বার করে মেজে দিই, ওটাই আর কি। তারপর এই যে বাসন টাসন মেজে যখন আসি তখন বাবা আবার মাছ দিয়ে পাঠিয়েছে। আর এই মাছ কাটতে গেলে আমার যেন চোখের জল মানে কি বলবো চলে আসে, কারণ একার হাতে যেহেতু, আর এই মাছ কাটতে না বড্ড টাইম লাগে। বাড়িতে কেউ বয়স্ক লোক থাকলে যার কাজ বাজ নেই তাদেরকে দিয়ে এই মাছগুলো কাটাতে বেশি সুবিধা হয়, কারণ তার বসে বসে মাছটা কাটলো। আর এই মাছগুলো যখন কেটে ধুয়ে উঠবো তখন আমার 11টা 11:30 বেজে যাবে। আবার রান্নাবান্না শেষ করতে হবে, খাওয়া মানে একটার মধ্যে বাবা মা খাবে, ওটাই সমস্যা হয়ে দাঁড়ায় আর কি। তো চান টান করে চলে এসেছি, মাছটা কেটে নিয়ে আর বললাম না আস্তে আস্তে প্রায় 11টা 10-15 হয়ে গেছে। এসেই আমি উনুনটা ধরিয়ে দিলাম। তো উনুনটা ধরিয়ে আগে ভাতটা বসিয়ে দিই, তারপর রান্নাবান্না মানে তরকারিগুলো করবো। ভাতটা বসিয়ে আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর উনুন থেকে ছাইটা বের করানো হয়েছিল না, তাই উনুন থেকে ছাইটা বের করে দিলাম। মাই ছাইগুলো বের করে, হয়তো বের করেনি কারণ উনুনটা তোলা ছিল, বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে তো যখন তখন, তার জন্য উনুনটাকে তুলে রেখে দিয়েছিলাম, তো সেই জন্যই মা আর উনুন থেকে ছাইটা বের করেনি। তারপর এই যে উনুনটা আমি ধরিয়ে দিলাম, উনুনটা ধরিয়ে দিয়ে তারপর ভাত হাঁড়িটা বসিয়ে দেবো। তো ভাতের হাঁড়িটা বসিয়ে চালটা ঢেলে দিই, তারপর আমি খেতে যাব। আর খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই যে মাছগুলো রান্না হবে, পুঁটি মাছ ভাজা হবে। পুঁটি মাছগুলো বেশ বড় বড় কিন্তু, তো পুঁটি মাছে ভাজা হবে। আর এই যে ছোটো ছোটো মোরলা মাছগুলো রেখেছি, এগুলোকে টক করব, আর এই বড় মোরলা মাছের ঝাল করব। তো মাছগুলোকে একদম মচমচে করে ভেজে নিলাম। আর পুঁটি মাছের ভাজা খেতে এত সুন্দর লাগে, সব মাছ ভাজার থেকে পুঁটি মাছের ভাজাটা বেশি ভালো লাগে। আর এই মাছগুলোতে এখন একদম ডিম ভর্তি, তো তার জন্য আরও বেশি খেতে সুন্দর লাগে। তো যাই হোক, মাছগুলোতে পুঁটি মাছগুলো ভেজে নিলাম। আর এই ছোটো ছোটো মোরলা মাছগুলোকে টক টক করব, তো এগুলো টক করে নিলাম। আর এই বড় মোরলা মাছগুলোতে আমি বীজ মানে ডিম সমেত রেখেই কিন্তু মাছগুলো কেটেছি, তো সেই জন্য ডিম সমেত মাছের ঝালটা হলে ভালো লাগবে খেতে। আর এদিকে এই যে মাছের ঝালটা বসিয়ে দিলাম, মাছের টক হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের ঝাল আর উচ্ছা ভাতে পড়েছে। ব্যাস আজকে এই রান্নাই হবে, কারণ আজকে সব মাছের তরকারি তাড়াতাড়ি হয়ে যাবে তাতে আর কি। তো এই যে মাছের ঝালটা আমি বসিয়ে দিলাম, মাছের ঝালটা হয়ে গেছে। হ্যাঁ, আর শাক আছে, তো শাকটা ভাজবো, উচ্ছে ভাতে পড়েছে, আর শাকটা ভাজবো। তো শাকটা সেদ্ধ করে নিয়েছি, তারপর এই যে শাক ভাজাটা বসিয়ে দিলাম। তো শাক ভাজাটা হয়ে গেলেই আমার রান্নাবান্না শেষ। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।